এটা কিসের?
এগুলো সব ঢাকা থেকে করা।
এটা আগের আগের না?
হ্যাঁ, ঢাকার থেকে করা।
তা সে- এর রিপোর্ট করতে টাকা চলে গেছে এক লাখ।
কতটা ঘুরলাম জানেন?
হ্যাঁ,
না কত রয়েছে।
এটা আলতা, এটা আগের না?
এগুলো সব ঢাকার থেকে করেছিলাম।
মানে এ আসার আগে, আসার আগে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আরও এর আগে যে- যে পিজিটি দেখাইছিলাম ওইগুলো আনিনি।
আসসালামু আলাইকুম। শারীরিক অসুস্থতার কারণে একটা পরিবার কিভাবে ধ্বংস হয়ে যায় তার প্রমাণটা দেখেন। আমি যার বাসায় যাচ্ছি সে আগে ঢাকায় একটা কাপড়ের দোকানে কর্মচারী ছিলেন। অল্প বয়সে ছেলেটি তার বাবাকে হারায়। তখন থেকে ছেলেটি তার পরিবারের হাল ধরে মা, স্ত্রী এবং ছয় মাসের একটা বাচ্চাকে নিয়ে উনি খুব সুখেই ছিল। একদিন হঠাৎ করে ছেলেটি খুবই অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারের কাছে যাওয়ায় ডাক্তার টেস্ট করে জানতে পারে ছেলেটির দুইটা কিডনিতেই সমস্যা এবং লিভারে পানি জমছে। এখন ডাক্তার বলছে ভারতে নিয়ে চিকিৎসা করতে, কিন্তু পরিবারের অসচ্ছলতার কারণে অর্থের অভাবে সেটা সম্ভব হচ্ছে না। যদি এই সমাজের কিছু বিত্তবান হৃদয়বান ব্যক্তি এই ছেলেটির সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তো ছেলেটি চিকিৎসা নিয়ে সুস্থ পরিবার নিয়ে সুখে থাকতে পারে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন রোগীর পরিবারের সাথে।